আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপি হবে চিকেন আলুর ডোনাট। তো এটা সকাল বিকেলের নাস্তার জন্য একদম এই ছোট থেকে বুড়া পর্যন্ত খুবই খাওয়ার একটা খাবার, এই মজার একটা খাবার। সেটা আমি আজকে শেয়ার করব কিভাবে বানাবো। তো চলেন প্রথমেই চুলাটা ধরাই নিই, আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করব। তো এখানে আমি সব কিছু নিয়ে আসছি গুছগাছ করে ডোনাট বানানোর জন্য। তো আপনি চাইলেও এই যে এই ফার্মের মুরগিগুলো জানে, এই চিকেন, অল্প চিকেন দিয়ে আপনি সুস্বাদু খাবার বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি সব কিছু নিয়ে আসছি। প্রথমে আমি চুলাটা ধরাবো, ধরাইয়া বসাই দিব আলু সিদ্ধ। এখানে আমি আলু নিচ্ছি কয় পিস, এখানে আমি 5 পিস আলু নিচ্ছি। এখন আমি চুলাটা প্রথমে জালটা ধরাই দিই। বন্ধুরা, আমি এই যে আলুগুলা কাইটা নিব সিদ্ধ বসানোর জন্য। এই যে আমি লম্বা করে 2 পিস করে কাইটা নিতেছি। বন্ধুরা, এই যে জালটা ধরাই দিচ্ছি, এখন আলুগুলা সিদ্ধ বসাই দিব। বন্ধুরা, এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন আলুগুলা নামাই নিব। বুঝলাম, বন্ধ করো, বন্ধ করো। বন্ধুরা, কড়াইটা যে আবারও বসাই দিলাম। এখন হলো গিয়ে চিকেনগুলো সিদ্ধ করে নিব। তো এই যে এখানে চিকেন, অল্প একটু পানি দিয়ে দিই চিকেন সিদ্ধর জন্য। আর এই যে চিকেনটা এখন দিয়ে দিব চুলায়। এখন ঢাকনা দিয়ে রেখে দিব চিকেনটা সিদ্ধর জন্য। বন্ধুরা, এখন এই যে আলুগুলা সুন্দর করে সুইলা নিব, গরম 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 অবস্থায় সুইলা, গরম অবস্থায় আলুগুলো একদম মিহি করেই করে নিতে হবে।
বন্ধুরা, এই যে আমি আলুটা ছুলে নিচ্ছি, এখন একটু ঠান্ডা হলে আলুটা ই করবো, মাখবো হাতে। আর এখানে এই যে চিকেনটা সিদ্ধ বসাইছি, চিকেনটা আস্তে আস্তে সিদ্ধ হইতাছে। বন্ধুরা, আলু অনেক গরম, তো এই জন্য একটু ভাঙ্গিয়ে দিতেছি যাতে ঠান্ডাটা হয়ে যায়। বন্ধুরা, এই যে আমার চিকেন সিদ্ধটাও হয়ে গেছে। এখন চিকেনটা আমি এই যে আরেক পাত্রে নামায় নেব।
আরো না কত মুরগির আছে।
এই চিকেনটা ঠান্ডা হলে হাত দিয়ে চুড়াইয়া ঝুড়া করে আবার ফিরে আসতেছি। বন্ধুরা, এই যে আছে চিকেনগুলো আমি একদম গুঁড়া গুঁড়া করে নিচ্ছি। আর এখানে এই যে আলুটা ম্যাশ করে নিচ্ছি, যে এই আলুটা দিয়ে দিব। এখানে এই যে মশলা নিচ্ছি, এটা হলো গিয়া জিরার গুঁড়া, ধনিয়ার ফাঁকি, এটা হলো গোলমরিচের ফাঁকি। দিয়ে দিব এই যে বেডগ্রাম, দিয়ে দিব কিছুটা কুচানো পেঁয়াজ, দিয়ে দিব মরিচ কুচি, মশলা, দিয়ে দিব কয়েকটা ধনিয়া পাতা, দিয়ে দিব স্বাদ মতো লবণটা। সব কিছু একসাথে সুন্দর করে মাখায় নেব। তো বন্ধুরা, এই যে মাখায় নিছি সব কিছু মিলাইয়া। তো এখন এই যে ডোনার শেপ দিয়ে দিব হাত। বন্ধুরা, এখন দিয়ে দিব যে আদা রসুনটা, আদা রসুনটা দিয়ে দিলাম। এখন আবার আমি সুন্দর করে মাখায় নিব। তো বন্ধুরা, এখন একটু হাতের মধ্যে তেল লাগাইয়া, এখন একটু হাতের মধ্যে তেল লাগাই নিব ডোনাটটা বানানোর জন্য।
কষ্ট আছে খাও।
তো এই যে ডোনাটের শেপ দেওয়ার মতন কোনো কিছু ছিল না আমার কাছে, আঙ্গুল দিয়ে দিচ্ছি। ঘরে আসছিল আমারই কি জানি নিপেল আসছিল কোনটে জানি, এ কলম না আছে গরো। এইভাবে যে আমি ডোনাট শেপ দিয়ে দিয়ে বানাই নিব। বন্ধুরা, আমি কলম দিয়ে ডোনাট বানাইতেছি, দেখছেন? কলম দিয়ে ডোনাট শেপ দিচ্ছি। তো একটু মোটা মোটা করে বানাচ্ছি। এই যে এখন এখন এই যে তো বন্ধুরা, এই যে আমি ডোনাট শেপগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পুরো সবগুলো বানাই নিচ্ছি। এখন যেটা করব সেটা হলো গিয়ে প্রথমে আমি চুলায় তেলটা দিয়ে দিব কড়াইতে ভাজার জন্য। এটা করবো এই ডোনাট ভাজার জন্য। এই যে এখানে নিয়ে নিচ্ছি ময়দা আর সামান্য গুঁড়া মরিচ, মরিচের ফাঁকি, আর এখন দিয়ে দিব একটু লবণ। দিয়ে এখন আমি একটা বাটার বানাই নিব। এটা ময়দাটা দিয়ে আমি একটা বাটার বানাই নিব। তো বন্ধুরা, এই যে আমি বাটারটা বানাই নিচ্ছি। এখন বাটার এই যে চুবান দিয়ে আমি ডোনাটটা আমি তেলে দিয়ে দিব। তো বন্ধুরা, ডোনাটটা দেওয়ার পর এক পাশে হয়ে গেছে, এখন আরেক পাশটা উল্টে দিচ্ছি। উল্টে আমি এই পাশটা সুন্দর করে কালার করে নিব। বন্ধুরা, এই যে উল্টায় পাল্টায় ডোনাটগুলা ভাজা নিলাম, এখন আমি উঠাই নিব। বেশ কি সুন্দর কালার আসছে। এই যে ডোনাটগুলা চুবান দিয়ে ময়দার মধ্যে তেলে দিয়ে দিব। তো বন্ধুরা, এখন এই যে এক পিঠ তো হয়ে গেছে, এখন উল্টায় দিব। উল্টায় ওই পিঠটা দিয়ে দিব।
পিঠটাও সুন্দর করে কালার করে ভাইজা নিব। বন্ধুরা, আমার এই ডোনাটগুলো কিন্তু এটাও ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভাইজা নিচ্ছি। তো এখন আমি উঠাই নিব। তুলে যে আমি উঠাই নিচ্ছি। তো বন্ধুরা, আমি বাকিগুলা কিন্তু দিয়ে দিচ্ছি এই যে আবারও। তো এই যে বন্ধুরা, ফাইনালি বানায় ফেলছি রেস্টুরেন্টের মতন চিকেন আলু দিয়ে সুন্দর একটা ডোনাট। এই ডোনাটটা বুড়া থেকে একদম কচি পর্যন্ত সবাই পছন্দ করবে, পছন্দ করার মতনই খাবার। আর ঝাল খাবার পছন্দ করেন এমন কোনো মানুষ আছে? তো এখন খাবারের পালা। মিষ্টি মা ধরেন,
আমি একটু নিব।
খান, খাইয়া পান, খান। তো চলেন এখন খাইয়া দেখি কেমন লাগে খাইতে। সস ভরান মুখের সামনে। একদম রমজান মাসে যে আমরা হোটেল থেকে কিনে আনি, রেস্টুরেন্ট থেকে ডোনাটগুলা, সেম ওইরকমই রয়েছে খাইতে, খুবই মজা। মিষ্টি মার বলেন কেমন লাগতেছে?
মজা লাগতেছে, কিন্তু আমি খাইতে পারি না। ভালো লাগে না।
আপনারা খাইতে পারেন না, তাহলে আমার রুচি নেই। তো যাই হোক, আমি তো বানাইছি, আপনাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করার চেষ্টা করছি। যদি ভালো লাগে বাসায় ট্রাই করে দেখেন, আর এখনও লাইক না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপিতে নতুন একটা দিনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।